এইরকম একটা ঘটনা প্রতিবাদ করার জন্য যদি এরকম মারধর খায় তাহলে এ তো মানে শাস্তি অবশ্যই দরকার।
কি প্রতিবাদ করেছিল?
কিছুই প্রতিবাদ করেনি, মানে ওনার গায়েতে পড়ে যাওয়ার জন্যে, যে আমার গায়েতে তোরা পড়ে যাচ্ছিস কেন, তোরা যা করছিস কর না ওদিকে, তার জন্য ওকে মোটর সাইকেল থেকে টেনে নিয়ে এসে বুকে লাথি মারে আর ঘাড়ের লেগেছিল, মানে ইটের গাদায় ঠেলে ফেলে দিয়েছিল।
পড়ে যাওয়ার জন্য।
কতজন যুবক ছিল?
ওই 5-6 জন ছিল, 4-5 জন ছিল।
তারপরে পড়ছিল গাড়ি।
তারা কি সুস্থ অবস্থায় ছিল?
তারা সুস্থ অবস্থায় কেউ ছিল না মনে হচ্ছে, সব পুজো ওকেশনে মালটাল খেয়েছিল।
আচ্ছা, আপনার যেটা এই যে বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি ঘটনাটা তারপরে ঘটে?
তারপরে ছেলেটার বুকে প্রচণ্ড যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। আমরা পান্ডুয়ার হসপিটালে নিয়ে যাই, হসপিটাল থেকে ট্রান্সফার করে চুঁচুড়োতে। চুঁচুড়োতে থাকার পর বলছে যে এখানে আইসিইউ বেড ফাঁকা নেই, ওয়েটিংয়ে থাকতে হবে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমরা সেই অবস্থায় আমি তাহলে এখানে রেখে কিছু লাভ নেই, একটা প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাই। প্রাইভেট নার্সিংহোমে নিয়ে গিয়ে মানে দেখানো হলো, মোটামুটি একবেলা মতো ছিল। ওরাও বলতে চাইছে যে আমরাও এখানে ঠিক করতে পারবো না। আমরা তখন নীলরতনে নিয়ে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছি।
কবে এই ঘটনাটা কবে?
এটা শনিবার দিন অর্ধেক রাস্তায় যাওয়ার পর ওটা ডেট হয়ে যায়।
কবে হয়?
ওটা শনিবার দিন বৈকালবেলা
রাস্তাতেই। তারপরে কি করে?
রাস্তাতেই হয়ে যায়।
তারপরে
তারপরে আমরা চুঁচুড়োর হাসপাতালে আবার ফের ঘুরিয়ে নিয়ে আসি। এখন চুঁচুড়োর হাসপাতালেই আছে। এখন বাবুরা, ডাক্তারবাবুরা কতজন ডেথ সার্টিফিকেট দেবেন, ময়না তদন্তের জন্য পাঠানো হবে।
তাদের কি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে? আপনারা কি লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করা হয়েছে।
কি চাইবেন?
উপযুক্ত শাস্তি হোক, এটাই হচ্ছে কথা।
যুবকের নামটা কি? যুবকের নাম
যে মারা গেছে ওনার নাম হচ্ছে আশিস বাউল দাস। বাড়িতে ওনার স্ত্রী, ওনার বাবা মা, দাদা দাদু সবাই আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মুকুল বাউল দাস।
আপনি কে হন?
আমি ওনার মামা হই।
দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
বৃহস্পতিবার দিন আমরা পুজো ছিল, বৃহস্পতিবার দিনকে আমরা ঠাকুর দেখতে যাই, ওই মেলাতলায় যাই, ঠিক আছে। দ্বারবাহিনী ওই বিশ্ববিদ্যালয়ে মেলা হচ্ছিলো, মনসা পুজো, আমরা ওখান দিয়ে যাই। দিয়ে গড়ুইগেড়ের আর আপনার গোপাটির ওরা মাইক নিয়ে ওদের মধ্যে কি প্রবলেম হয় আমরা জানি না। আমরা ওইখান দিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, আর আশিস সকাল থেকে আমাদের বাড়িতেই ছিল। আমরা খাওয়া দাওয়া করেছি, ঠাকুর দেখতে গেছি, মেলা ফেলা দেখে এসেছি, দেখে এসে বাড়ি যাচ্ছিলাম বৈকালবেলার দিকে। যে ওদের সাথে কি হয়েছে না হয়েছে জানি না, যে আমরা যেতে যেতে ওদের গাড়িটা ওরা ঠেকিয়ে ফেলে কিংবা আমাদের ঠেকে যায়, এরকম একটা যা কিছু হয়েছিল। যে ওর মধ্যে আশিসের সঙ্গে তর্ক বিতর্ক হয়, যে তারপরে আশিসকে গাড়ি থেকে নামিয়ে বুকে লাথি মারে।
কেন হঠাৎ করে মারলো কেন?
ওদের মধ্যে কি হয়েছে, ওই যে বলেছে যে আমার গায়ে তোরা তোরা অশান্তি করছিস, ওদের সঙ্গে মাইক নিয়ে কি অশান্তি হচ্ছিল জানি না আমরা। যে ওই নিয়ে বলতে গেছে বলে ওকে গাড়ি থেকে নামিয়ে মারে।
ও কি প্রতিবাদ করেছিল কোনো কিছু?
না, প্রতিবাদ বলতে কি, আমাদের গায়ে ঠেকিয়েছিল বলে ওরা ঝগড়া করছে, গায়ে ঠেলে পড়ে গেছে, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে পড়ে যায়, সেই কারণের জন্য বলেছিল বলে সেই কারণের জন্য মেরেছে।
কতজন যুবক ছিল?
ওই 5-6 জন মতো ছিল।
তারপরে কি হলো ঘটনা?
তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে যাই। বাড়ি যাই, বাড়িতে গিয়ে ওর বাবাকেও রাত্রিবেলা বলে যে বাবা এরকম আমাকে অমুক অমুক পাড়া থেকে আমাকে মেরেছে, বুকে যন্ত্রণা হচ্ছে। যে ওর বাবা বলে যে কে মেরেছে, চো তাহলে কালকে সকালবেলা জিজ্ঞাসা করতে হবে। যে তারপর ওটা ঘটনাটা ঘটেছিল বৃহস্পতিবার দিন।
কবে ঘটনাটি ঘটে?
দিয়ে শুক্রবার দিনকে, বৃহস্পতিবার দিন বৈকালবেলা ঘটেছিল। শুক্রবার দিন যখন আমরা ওই 10টা 11টার দিকে আবার ওর বাবা আর আশিসের দাদা আর আশিসের দাদু জানতে চাওয়ার জন্য ওদের বাড়ির কাছে আসে। তারপরে আবার ওকে ফেলে মারে, ওর দাদুকেও মারে, ওর বাবাকেও মারে, আবার ওকেও মারে।
তারপরে কি
যে তারপরে ওইখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গেছি, তারপরে ওর অবস্থা খারাপ, গুরুতর।
তারপরে কি করলেন? বাড়িতে নিয়ে গিয়ে প্রথমে কি করলেন?
বাড়িতে নিয়ে গিয়ে বুকে খুব যন্ত্রণা হচ্ছে, শ্বাসকষ্ট নিতে পারছে না। দিয়ে তখন থেকে পান্ডুয়া থানায় নিয়ে গেলাম, পান্ডুয়ায় নিয়ে গেলাম হসপিটালে। হসপিটাল থেকে ওখান থেকে ট্রান্সফার করে দিল চুঁচুড়ো। চুঁচুড়ো থেকে নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করার পর দিয়ে তারপরে এখান থেকে আবার ট্রান্সফার করে দেয়।
কবে করে?
ওটা শুক্রবার দিনকে রাত্রিবেলা। দিয়ে তারপরে শনিবার দিন আমরা শনিবার দিন সকালবেলা কল্যাণী নিয়ে গেছি।
কোথায় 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 নিয়ে যান? তারপরে কি হয়?
দিয়ে কল্যাণী থেকে কালকে বৈকেলবেলা ওরা ওখান থেকে বলে যে এরকম এখানে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, অন্য একটা বড় নার্সিংহোমে কিংবা একটা বড় এতে নিয়ে যেতে হবে। দিয়ে তারপরে ওখানে নিয়ে যাওয়ার পর রাস্তায় যেতে যেতে মারা যায়।
আপনারা কি এই বিষয়ে নিয়ে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ আছে।
কি চাইবেন আপনি?
আমরা চাই যেন ওদের শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয়, আমি ওর বন্ধু।
আপনি কে?
এরকম মিল মানে দেখা যায় না দাদা ভাই।